এখন আমরা কি নিয়ে আলোচনা করব? পরিমাপ ও পরিমাপের একক সমূহ নিয়ে। আমাদের রাশি হয়ে গেছে, এখন আমরা পরিমাপ ও পরিমাপের একক সমূহ নিয়ে আলোচনা করব। পরিমাপ ও পরিমাপের পরিমাপের একক সমূহ, ঠিক আছে? পরিমাপ ও পরিমাপের একক সমূহ। আমাদের প্রথমে আগে জানতে হবে যে পরিমাপটা কি। তাহলে পরিমাপটা কি দেখি আমরা। পরিমাপ, আচ্ছা, পরিমাপটা আসলে কি? পরিমাপ বলতে আমরা কি বুঝি? পরিমাপটা হচ্ছে যে মানে মাপ, মাপজোকের যে বিষয়টা সেটাই কি হচ্ছে আমার পরিমাপ। মাপজোকের বিষয়টা বলতে কিরকম, ধরো তোমাকে আমি ধরো এই বোর্ডটা, হোয়াইট বোর্ডটা আমি তোমাকে পরিমাপ করে বলতে বললাম যে এটা তুমি পরিমাপ করে বলো, তাহলে তুমি কি করবা? তাহলে তুমি অবশ্যই এটা দৈর্ঘ্য দেখবা, প্রস্থ দেখবা, সে তারপরে তোমাকে বলবা যে এটা দৈর্ঘ্য এত, প্রস্থ এত, তাই না? এই যে মাপজোকটা করলাম না, এইটা হচ্ছে কি আমার পরিমাপ। মাপজোকের যে বিষয়টা কি, সেটা হচ্ছে আমার পরিমাপ। তাহলে সংজ্ঞা যদি আমি বলি তাহলে কি, কোনো বস্তু বা কোনো কিছুর কোনো কিছু কোনো কিছু মাপ জোখের মাপ জোখের নামই কি পরিমাপ, পরিমাপ, ঠিক আছে? কোনো কিছুর মাপ জোখের নামই কি পরিমাপ। তাহলে পরিমাপ যদি এটা হয় তাহলে পরিমাপ সমান আমরা কি, তুমি যদি দৈর্ঘ্য আর প্রস্থ মাপে আমাকে কি বলবা, দৈর্ঘ্য দশ প্রস্থ পাঁচ এরকম বলবা, নাকি এর সাথে কিছু আমার লাগবে, মাপকাঠি লাগবে না যে কার সাপেক্ষে এটা, তাই না? তাহলে এই যে আমরা পরিমাপ সমান লিখতে পারি কোনো কিছুর পরিমাপ সমান, পরিমাপ সমান কি আমার হচ্ছে সংখ্যা, সংখ্যা কত, সংখ্যা, সংখ্যা গুণ এই যে এই কি আমার একক, এই একক বা মাপকাঠি। তোমাকে যদি আমি দৈর্ঘ্য মাপতে যদি পরিমাপ করতে বলি এই হোয়াইট বোর্ডটা, তাহলে তুমি কি করবা, দৈর্ঘ্য মাপবা, প্রস্থ মাপবা। দৈর্ঘ্য মেপে হয় আমাকে বলবা পাঁচ দশ পনেরো বিশ মিটার সেন্টিমিটার ফিট কিছু একটা বলবা। শুধু পাঁচ বললে তো আমি বুঝবো না যে পাঁচ আসলে কি, তাই না? এই যে পাঁচের পর যে মিটার সেন্টিমিটার ফিট এইগুলো বলতেছো না, এইগুলোই কি আমার একক। তাহলে সংখ্যা পাঁচ একটা দশ একটা সংখ্যা না, এই সংখ্যা পরিমাপ যদি কিছু করি সেক্ষেত্রে সংখ্যা ইন্টু একক লাগবে। এ পর্যন্ত বুঝছো? এই হচ্ছে আমার পরিমাপ। এখন পরিমাপের একক বা এই যে আমরা যে একক করছিলাম, তাহলে পরিমাপের একক বা এটাকে আবার মাপকাঠিও বলে, আমরা কিসের সাপেক্ষে মাপতেছি সেটাকে। এখন কি আমার পরিমাপের পরিমাপের একক, একক বা এই যে মাপকাঠি, মাপকাঠি পরিমাপের একক বা মাপকাঠি, পরিমাপের একক বা মাপকাঠিটা কি? এই যে আমরা এখানে দেখলাম না যে যদি হোয়াইট বোর্ডের লেন্থটা দিই তাহলে পাঁচ মিটার, সেন্টিমিটার, ফিট এরকম কিছু একটা বললাম, যে প্রস্থ দিলেও আমার এরকম একটা কিছু একটা হবে। এই যে এই পরিমাপের মাপকাঠি বা এককটা হচ্ছে যে যার সাপেক্ষে তুলনা করে, মানে যার সাথে তুলনা করে কোনো কিছুর, যার সাথে তুলনা করে কোনো কিছু পরিমাপ করা হয় তাই কি পরিমাপের একক। তার মানে কি যার সাথে তুলনা করে কোনো কিছুর, কি বলবো, যার সাথে তুলনা করে কোনো কিছু পরিমাপ করা হয় তাই কি আমার পরিমাপের একক। তাহলে আমি সংজ্ঞাটা লিখলাম না, তোমরা লিখে নাও যে যার সাথে তুলনা করে কোনো কিছুর পরিমাপ করা হয় তাই কি আমার পরিমাপের একক। এই যে এখানে আমি যে বললাম যে পাঁচ মিটার, দশ মিটার, মিটার, সেন্টিমিটার, ফিট এরকম কিছু একটা, তো সেই ক্ষেত্রে যে ফিট, মিটার, সেন্টিমিটার এগুলো আমার পরিমাপের একক, যার সাথে তুলনা করে কোনো কিছুর পরিমাপ করা হয় তাই কি আমার পরিমাপের একক। একক বা মাপকাঠি, পরিমাপের একক বা মাপকাঠি। যেমন হতে পারে, যেমন এই যে তোমাকে আমি বললাম যে দৈর্ঘ্য মাপো বা প্রস্থ মাপো, এগুলো এগুলো হতে পারে না। তাহলে দৈর্ঘ্য দৈর্ঘ্য পরিমাপের এককটা কি হবে? দৈর্ঘ্য পরিমাপের দৈর্ঘ্য পরিমাপের একক কি হবে? মিটার, মিটার। তাহলে দৈর্ঘ্য পরিমাপের একক যদি মিটার, তাহলে এর আগে আমরা পড়ছি যে ভর, ভরের একটা একক থাকবে না, যে তোমাকে যদি বলা হয় যে এটা ভর কত, তাহলে তুমি কি বলবা? দশ, বিশ এরকম বলবা না? এর সাথে কিছু একটা বলতে হবে, তাই না? যে কলমটার ভর কত, কতটুকু, তার মানে দেখা যাচ্ছে দশ কি গ্রাম বা কেজি বা কিলোগ্রাম এরকম তো বলতে হবে, তাই না? তাহলে ভর পরিমাপের একক কি হবে? কিলোগ্রাম বা কেজি, কিলোগ্রাম বা এটাকে আমরা কেজি বলি। ভর পরিমাপের একক যদি আমার কিলোগ্রাম হয় তাহলে সময় আছে না, সময় পরিমাপের একক কি হবে? যদি তোমাকে বলা হয় সময় পরিমাপের একক কি, তাহলে সময় পরিমাপের একক হবে আমার সেকেন্ড। একক কি হবে? সেকেন্ড। গত ক্লাসে অনেকে বলছিল হাতের লেখা অনেক ছোট, এই জন্য আমি হাতের লেখাটা একটু বড় করে লিখতেছি। তারপরেও যদি সমস্যা হয় পরবর্তীতে তোমরা জানাবে, আমরা চেষ্টা করবো আর একটু বড় করে লেখার। তাহলে পরিমাপের এককগুলো আমরা জানলাম, এগুলো কি আমার পরিমাপের একক বা মাপকাঠি। এগুলো কি আবার পরিমাপের একক। পরিমাপের একক কি কয়েক প্রকারের হতে পারে, পরিমাপের একক কয়েক প্রকারের হতে পারে, তাই না? তাহলে কি কি হতে পারে? পরিমাপের এককগুলো হতে পারে যে মৌলিক একক হতে পারে, যৌগিক একক হতে পারে, তাই না? তাহলে পরিমাপের একক, পরিমাপের পরিমাপের একক দুই প্রকার। পরিমাপের একক কয় প্রকার? এক, মৌলিক একক, মৌলিক একক, আর দুই নম্বরে কি? যৌগিক একক, যৌগিক একক। এই যে যৌগিক একককে আবার আরেকভাবে বলা যায়, সেটা আমরা এর আগেও বলছি যে লব্ধ, লব্ধ একক, ঠিক আছে? এর আগে আমরা বলছি যে পরিমাপের একক দুই প্রকার, এক হচ্ছে মৌলিক একক, দুই হচ্ছে যৌগিক একক বা লব্ধ একক। তাহলে মৌলিক এককটা কি? মৌলিক একক যে সকল একক মৌলিক, মানে মৌলিক এককটা কি? তাহলে মৌলিক রাশিগুলোর একক কি? মৌলিক একক। মৌলিক এককটা কি? আমরা রাশিতে পড়ছি না, এই যে রাশিতে পড়ছি না যে মৌলিক রাশি যৌগিক রাশি, তাহলে মৌলিক এককটা কি? মৌলিক রাশিগুলোর একক কি কি বলে? মৌলিক একক বলে। তাহলে তোমরা সংজ্ঞা হিসাবে এটা লিখে নাও যে মৌলিক একক কি? মৌলিক রাশিগুলোর একককেই মৌলিক একক বলে, মৌলিক রাশিগুলোর একককেই মৌলিক একক বলে। তাহলে মৌলিক রাশিগুলোকে আমরা কি রাশির ক্ষেত্রে আমরা পড়ি না যে মৌলিক রাশিগুলো কি কি? দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা এই ইত্যাদি এরকম। তাহলে এগুলো যদি মৌলিক রাশি হয় তাহলে তাদের এককগুলো কি হবে? এই যে দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তাহলে এগুলোর একক কি হচ্ছে? মিটার, কিলোগ্রাম, সেকেন্ড, তাই না? তাহলে এখানে আমরা কি লিখতে পারি না যে মৌলিক এককগুলো হচ্ছে আমার কি মিটার, কিলোগ্রাম, সেকেন্ড ইত্যাদি ইত্যাদি হতে পারে, ঠিক আছে? তাহলে যৌগিক একক বা লব্ধ একক, যৌগিক একক বা তাহলে লব্ধ এককটা কি? যৌগিক এককটা হচ্ছে যে যে সকল একক মৌলিক একক হতে পাওয়া যায়। কি বলছে? মৌলিক একক হতে যে সকল একক পাওয়া যায় তাদেরকে কি বলে? যৌগিক একক বা লব্ধ একক। এই যে আমরা মৌলিক একক নিচ্ছি না, মিটার, কিলোগ্রাম, সেকেন্ড ইত্যাদি এরকম হাবজাবি আছে, এই এককগুলো হতে যে সকল একক পাওয়া যায় তাদেরকে কি বলে? যৌগিক একক। তোমরা সংজ্ঞাটা লিখে নাও যে যে সকল একক মৌলিক একক হতে পাওয়া যায় তাদেরকে কি বলে? যৌগিক একক বা লব্ধ একক। যেমন উদাহরণ হিসাবে যদি আমি দেখতে চাই তাহলে আমার কি উদাহরণ হিসেবে এই যে ধরলাম যে বলের একক নিউটন, এই যে এন, এনটা কি আমার বল, এই যে ভর, ভরের একক কি কেজি, কেজি গুণ এবং ত্বরণ, এই ত্বরণের একক কি মিটার পার সেকেন্ড স্কয়ার। এই যে এখানে দেখো কেজি, মিটার, সেকেন্ড তিনটাই কিন্তু আমার হচ্ছে কি মৌলিক একক না, কেজি, মিটার, সেকেন্ড তিনটা হচ্ছে আমার মৌলিক একক। এই এককতে যে এককটা পেলাম এটা আমার কি যৌগিক বা লব্ধ একক। তাহলে এখানে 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 মৌলিক এককটা কি মৌলিক একক হচ্ছে আমার এই যে কেজি মিটার সেকেন্ড। তাহলে যৌগিক এককটা কি? যৌগিক একক, যৌগিক এককটা কি হবে? যৌগিক এককটা হবে হচ্ছে আমার এই যে নিউটন, এই এন হচ্ছে আমার কি নিউটন। তাহলে যে সকল একক মৌলিক একক হতে পাওয়া যায় তাদের কি বলে? যৌগিক একক। এটা হচ্ছে আমার যৌগিক একক। এখন এ পর্যন্ত তো বুঝতে পারছো নাকি? এখন আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে এটা আমার কি এককের পদ্ধতি, ঠিক আছে? এককের পদ্ধতি। এখন আমি যে জিনিসটা পড়াবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ছক, ছকের মাধ্যমে তোমাকে তোমাদের বোঝানোর চেষ্টা করব। এই ছকটা খুবই মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে এককের পদ্ধতি, এককের পদ্ধতি, ঠিক আছে? এককের পদ্ধতিটা কি? আমরা কি কি পদ্ধতি জানি? আমরা সচরাচর জানি না যে CGS পদ্ধতি, MKS পদ্ধতি, তারপর FPS পদ্ধতি, তারপর SI পদ্ধতি, তাই না? তাহলে এককের পদ্ধতি সচরাচর আমরা সাধারণত কয় প্রকার? সাধারণত তিন প্রকার। আমরা ছকের মাধ্যমে দেখি, ঠিক আছে? এককের পদ্ধতি ছক, এটা কি? এটা আমার কি পদ্ধতি, এককের কি পদ্ধতি, ঠিক আছে? এটা হচ্ছে আমার পদ্ধতি। পদ্ধতি কি কি হতে পারে? কি কি পদ্ধতি হতে পারে? MKS হতে পারে, MKS, তারপর হচ্ছে CGS, তারপর হচ্ছে আমার কি FPS. তোমরা কি জানো MKS, CGS, FPS মানে কি? MKS মানে metre kilogram second, M K S metre kilogram second, C G S centimetre gram second, আর F P S foot pound second, ঠিক আছে? Foot pound second. এখন এককের পদ্ধতি, এরকম ধরলাম যে দৈর্ঘ্য তিনটা নিলাম, ঠিক আছে? দেখো এখানে আমি ধরলাম দৈর্ঘ্য, দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে ইংরেজিতে কি বলে? L E N G length, দৈর্ঘ্যকে length. এদিকে আমার কি ভর, ভরকে M A double S mass, ভরকে mass, সময়, সময় টাইম, ঠিক আছে। তাহলে MKS পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? মিটার, মিটারকে এম দ্বারা প্রকাশ করা হয়। MKS পদ্ধতিতে যদি মিটার হয় তাহলে CGS পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি হবে? সেন্টিমিটার। CGS পদ্ধতিতে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার। তাহলে FPS পদ্ধতিতে কি হবে? ফুট, ঠিক আছে। দৈর্ঘ্যের MKS পদ্ধতিতে একক মিটার, CGS পদ্ধতিতে একক সেন্টিমিটার, আর FPS পদ্ধতিতে একক কি? ফুট। তাহলে একইভাবে এদের ভরের একক তাহলে কি হবে? MKS পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম বা কেজি, তাহলে কেজি, এটা হচ্ছে MKS এ। তাহলে CGS এ কি হবে? গ্রাম। CGS এ যদি গ্রাম হয় তাহলে FPS এ কি হবে? FPS হচ্ছে আমার কি? পাউন্ড। পাউন্ডকে আমার এই যে এল বি দ্বারা প্রকাশ করা হয়, হ্যাঁ, পাউন্ডকে আমার এল বি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে একইভাবে সময়, তাহলে সি MKS পদ্ধতিতে সেকেন্ড, সময় সব ক্ষেত্রে একই হবে, হ্যাঁ, সময় সব ক্ষেত্রে একই হবে। এই হচ্ছে আমার এককের পদ্ধতি সাধারণত তিনটা, MKS, CGS, FPS. MKS পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, CGS পদ্ধতিতে সেন্টিমিটার, FPS পদ্ধতিতে ফিট। ঠিক একইভাবে ভরের একক কেজি, গ্রাম, পাউন্ড আর সেকেন্ড, তিনটাতেই সেকেন্ড। সময়ের ক্ষেত্রে কোনো ব্যতিক্রম হবে না, এটা মনে রেখো। আরেকটা পদ্ধতি আছে কি? SI পদ্ধতি, যেটা আমরা সচরাচর জানি। SI মানে কি? SI এটা হচ্ছে কি? International system of unit, international system of unit. এই যে SI পদ্ধতিতে যা MKS পদ্ধতিতে সেমই হয় প্রায়। এটা হচ্ছে আমার কি এককের পদ্ধতি গেল।